সুদীপটা কিন্তু ওই যে খাসিটাতে কিন্তু ওজন করে নিল। দেখো বলছে খাসি কাটবো, খাসি। খাসিটার ওজন দেখো 6 কিলো ওজন, 6 কিলো, 6 কিলো।
6 কিলো, 6 কিলোর কাছাকাছি।
দেখো কোনো ফাও কথা বলো না, ওজন দেখিয়ে কাটি। দেখো 6 কিলো ওজনে কিন্তু খাসি কাটা হচ্ছে। দেখো দারুণ সাইজের খাসি। দেখো জল খাসি, জল খাসি, রিঠা ট্যাংরা, রিঠা ট্যাংরা কিন্তু কাটা হচ্ছে, ওজন মাত্র 6 কিলো।
জলকাছি।
কাটা কি থাকছে দাদা, দাম কি থাকছে?
450।
450 টাকা। পেটে কিন্তু হালকা হালকা মাখন দেখো, সাদা ক্রিম লাগানো,
না, আজকে একটু আঙুর ফল হয়েছে অল্প একটু।
হালকা আঙুর ফল,
আঙুর ফল হয়েছে তাই না? আর কিন্তু পেটে বলে কিন্তু হালকা আঙুর ফলও হচ্ছে। দেখো দারুণ সাইজের রিঠা ট্যাংরা দেখো। আর পুরো কিন্তু মাছের কালারটা একটু দেখো, একেবারে খাসি ফেল নাকি দাদা?
একদম।
একেবারে খাসি ফেল। দেখো খাসি কিন্তু 400 বললে না 450?
450।
450 টাকা কিন্তু কাটা কিন্তু দেখো। 5 কিলো ওজনে কিন্তু খাসি। অ্যাকচুয়ালি এই মাছগুলো কোথা থেকে আসে, কোথা থেকে একটু বলা হবে?
এসব দীঘার মাছ।
দীঘার মাছ।
দীঘার মাছ তাই না? দেখো বন্ধুরা, এগুলো দীঘার মাছ কিন্তু, এগুলো দীঘার হচ্ছে রিঠা ট্যাংরা, সামুদ্রিক মাছ এটা। আর এই মাছটা এরকম শীতকালে পাওয়া যায় নাকি?
একদম।
একদম। দেখো এখানে।